এক গভীর রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকে, আকাশে ঝলমলে তারা চমকাচ্ছে, তখন দুইটি গাছ নিজেদের মধ্যে কথা বলতে শুরু করলো। এই গাছগুলো ছিল জাদুকরী। একটি সোনার আইসক্রিম গাছ, যেটি মানুষের জীবনে আনন্দ আনে, আর একটি রূপার আইসক্রিম গাছ, যেটি শান্তির বার্তা দেয়। তারা দিনের বেলায় মানুষের চাহিদা মেটাতে ব্যস্ত থাকে, কিন্তু রাত হলেই নিজেদের মন খুলে কথা বলে।
এই রূপার আইসক্রিম, মানুষ কি তোমায় ভালোবাসে?
ভালোবাসে নাকি ভালোবাসে না সেটা বলা মুশকিল, তবে তারা আমাকে দরকারি মনে করে, কারণ আমার আইসক্রিম খেলে তারা শান্তি পায়।
রাত আরো গভীর হলো, চারপাশ নিস্তব্ধ হয়ে গেছে। গাছের পাতাগুলো দুলতে শুরু করলো।
কিন্তু ভালোবাসার ব্যাপারটা আমি কিন্তু জানি না।
আমারও তাই মনে হয়। তবে একটা ব্যাপার খুব খারাপ লাগে, মানুষ আমাকে শুধু আনন্দের জন্য ব্যবহার করে, কিন্তু কখনো আমার মূল্য বুঝতে চায় না।
এমন সময় রূপা বলে ওঠে, তারপর দুটো গাছ নিজেদের শাখাগুলো ছুঁয়ে একে অপরের শুভরাত্রি জানালো।
তারা ভাবে আমি সব সময় আনন্দ দেব, কিন্তু আমাকে নিয়ে তাদের একটুও মাথা ব্যথা হয় না।
মানুষ আসলেই এমন, তারা শুধু নিজেদের চাহিদা মেটানোর কথা ভাবে। তুমি আনন্দ দাও, আমি শান্তি দিই, তাতে তাদের উপকার হয়, কিন্তু আমাদের যে মধ্যে যে ত্যাগ আছে সেটা কেউ বুঝতে চায় না।
আচ্ছা, তুমি কি মনে করো আমি যদি না থাকতাম মানুষ কি শুধু তোমার শান্তিতে সুখী থাকতে পারতো?
হুম, সেটা কঠিন, কারণ মানুষ শুধু শান্তি দিয়ে চলতে পারে না, তাদের আনন্দও লাগে। কিন্তু তুমিও একা মানুষের জীবন সাজাতে পারো না, তাহলে সেটা তো বিশৃঙ্খলা হতে পারে। আমরা আসলে একে অপরের পরিপূরক।
ঠিক বলেছ, মানুষ আসলে সেটা বোঝে না। তারা আমাদের আলাদা করে দেখে। আনন্দ আর শান্তি একসঙ্গে থাকলে কত সুন্দর হতো।
রাত আরো গভীর হলো, চারপাশ নিস্তব্ধ হয়ে গেছে। গাছের পাতাগুলো দুলতে শুরু করলো। এমন সময় রূপা বলে ওঠে,
তুমি কি কখনো ক্লান্ত হয়ে পড়ো না? সারাদিন আমাদের থেকে সোনার রূপা নিয়ে যায়, কখনো আমাদের একটা ধন্যবাদও দিয়ে যায় না, শুধু আসে আর সোনার রূপা নিয়ে আবার চলে যায়।
অবশ্যই ক্লান্ত হই, কিন্তু ভাবি যদি আমরা না থাকতাম মানুষ কি এমন আনন্দ আর শান্তি পেত। আমাদের কাজই তো মানুষকে সুখী করা, তাই না?
ঠিকই বলেছ, তবে আমি মাঝে মাঝে ভাবি আমরা যদি নিজেরা এক হতে পারতাম তাহলে মানুষকে আরো ভালো কিছু দিতে পারতাম।
হ্যাঁ, আমরা যদি মিশে যেতে পারতাম তাহলে মানুষ একই সঙ্গে আনন্দ আর শান্তি পেত। তবে জানো, আমাদের আলাদা থাকার মধ্যেও একটা সৌন্দর্য আছে। মানুষকে সেটা বোঝা দরকার। আনন্দ আর শান্তি দুটি জীবনের জন্য অপরিহার্য।
এই গাছগুলো কত ভালো, কিন্তু আমরা তাদের কোনো যত্ন নিই না। আমাদের উচিত গাছগুলোকে যত্ন করা এবং তাদের মন ভালো করা। হয়তো তারা কথা বলতে পারে না আমাদের সাথে, কিন্তু আমরা যত্ন নিলে অবশ্যই আমাদের ভালো কিছু উপহার দেবে গাছগুলো।
দেখেছো দেখেছো, ধীরে ধীরে মানুষ আমাদের গুরুত্ব বুঝতে শিখেছে।
হুম, সময় লাগবে, কিন্তু তারা একদিন আনন্দ আর শান্তি দুটোকেই সমানভাবে ভালোবাসতে শিখবে।
তারপর দুটো গাছ নিজেদের শাখাগুলো ছুঁয়ে একে অপরের শুভরাত্রি জানালো।